গাইস, বর্তমানে আমি কোন জায়গায় রয়েছি দেখতে পাচ্ছ, আমি তো গ্রামের ছেলে, তোমরা প্রত্যেকেই জানো। একদম খুল্লাম খুল্লা মাঠ। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এখানে পাট ক্ষেত, এদিকে হচ্ছে পাট ক্ষেত, এখানে অ্যাভেলেবেল জল রয়েছে। তো আমি কি কারণে এসেছি নিজেও বলতে একটা খুব খারাপ লাগছে। তো যাকে তো ছেলেদেরকে বলছি যে নিজের স্ত্রী মানে বউ যতই কালো হোক, ধলা হোক, দেখতে ভালো না হোক, তোমার কাছে যতই ভুল করুক, কোনো সময় যেন তার মনে আঘাত বা কষ্ট বা অবহেলা করবে না, ভালোবাসবে, সম্মান দেবে। নিজের স্ত্রী মানে লক্ষ্মী, তোমরা প্রত্যেকে জানো। এই যে দেখতে পাচ্ছ এটা জল, জল যতই খারাপ হোক না কেন এটা কিন্তু আগুন নিবানোর কাজে লাগে। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। তো এখানে কিছুদিন পরে হয়তো ধান চাষ করবে। তো মানুষরা পরিশ্রম করে, মেহনত করে, মাথার ঘাম পায়ে ফেলে, তারা কখনো নিজের জন্য কিন্তু চাষবাস করবে না। যদি 100-এর মধ্যে 30% নিজেদের জন্য করে, 70% যারা এসিওয়ালা বড় লোক আছে তাদের জন্য চিন্তাভাবনা করে এবং তাদের কাছে পৌঁছায় দেয়, তার বিনিময়ে কিছু টাকা নেয়। এটাই বাস্তব। তো যারা কৃষকের ছেলে এই ভিডিওটি দেখছো, অবশ্যই এই ভিডিওতে একটুখানি কষ্ট করে লাইক করে দিবে আর শেয়ার করে প্রত্যেকে দেখার সুযোগ করে দেবে। Love you all, okay, bye.